করিমের একশত আট নম্বর একটি সূরা। ঠিক কোরআনে কারীমের সূরা আছে কয়টা? একশত চোদ্দটা। শুধু চোদ্দটা, একশত চোদ্দটা সূরা কোরআনে কারীমের। এগুলো আমাদের জানা প্রয়োজন। আমি আপনাদের খেদমতে কোরআনে কারীমের একেবারে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। যদিও কোরআনে কারীমের ছোট্ট একটি সূরা হয়, এর তর্জমা, এর মফহুম, এর তফসির আমাদের দ্বারা নগণ্য জবানে কোনোদিন শেষ করে করা সম্ভব হবে না। যতটুকুন মাওলায়ে কারীম আমাদেরকে তৌফিক দান করেন, আমরা একটু অনুবাদ এবং সরল অনুবাদ তাফসীর একটু যারা করেছেন তাদের কাছ থেকে একটু শুনব। দেখুন, এই সূরার মধ্যে আয়াত আছে তিনটি। কয়টি আয়াত আছে? একেবারে ছোট্ট একটি সূরা, আমাদের প্রায় অনেকের মুখস্থ আছে। আমরা যারা পাঞ্জেগানা নামাজ পড়ে আমাদের তো অন্ততপক্ষে আলাম তারা থেকে সূরা নাস পর্যন্ত একটু মুখস্থ আছে, ঠিক না? নয় কিভাবে নামাজ পড়বে? ইমাম সাহেব না থাকলে আবার মাঝে মাঝে নামাজের ইমামতি তো করতে হবে, এটা তো রাখতে বাবা। কোরআনে কারীমে সূরা ফাতিহা যার সিনার মধ্যে মুখস্থ আছে, যদি মুমিন হয় বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। যার সিনাহে পাকের মধ্যে আল্লাহর এই কালামের একটি হরফ, একটি আয়াত যার সিনার মধ্যে আছে, ওই আয়াতের হরফগুলি দাঁড়িয়ে যাবে বান্দাকে দোজখের আগুন থেকে রক্ষা করার জন্য। আর যার সূরা, যার সিনা এই সূরাগুলো মুখস্থ আছে, অটোমেটিক কবর আযাব মাফ হয়ে যাবে। দেখুন, এই সূরার মধ্যে একটি রুকু আছে। এই সূরাটা নাজিল হয়েছে মক্কায়। বেশিরভাগ ওলামায়ে কেরাম বলেছেন এই সূরাটা নাজিল হয়েছে কোথায়? মক্কায়। কেন নাজিল হয়েছে একটু খেয়াল করুন। একজন ব্যক্তির শানে এই সূরাটা নাজিল হয়েছে। কি কারণে নাজিল হয়েছে? মক্কায় মুকাররমার মধ্যে আল্লাহর হাবিব দিন প্রচার করতে গিয়েছেন। কাফের, বেঈমান, মুনাফিক আল্লাহর হাবিবের বিরোধিতা করছেন। আল্লাহর হাবিব দিনের দাওয়াত দিতে গেলে চতুর্দিক দিয়ে তারা বাধার সম্মুখীন করেন। একদিন আল্লাহর হাবিব সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীফের মধ্যে বসা আছেন। কাফেররা আল্লাহর হাবিবকে একের পর এক প্রশ্ন করতেছেন, একের পর এক প্রশ্ন করতেছেন, আল্লাহর হাবিব জবাব দিচ্ছেন। ওই সময় মক্কার একজন কাফের, যার নাম হচ্ছে আস ইবনে ওয়াইল, ওই ব্যক্তি কাফেরদের কাছে আল্লাহর হাবিবের সামনে এসে বলতেছেন, এরে আমার সাথী ভাইয়েরা, কাফেররা যারা বড় বড় মক্কার কাফের ছিল তাদের সামনে এসে বলতেছেন, তোমরা কার সাথে কথা বলছো? যিনি নিজেকে নবী দাবি করছে, যার কোনো বংশ পরিচয় নাই, যার সন্তান আল্লাহ দুনিয়ার জমিনে দিয়েছে। আল্লাহর হাবিবকে আল্লাহ রব্বুল আলামিন বর্ণনার মধ্যে পাওয়া যায় তিন তিনজন সন্তান দিয়েছেন, আবার কোন কোন বর্ণনার মধ্যে পাওয়া যায় চারজন সন্তান দিয়েছেন। ইব্রাহিম, কাসেম, তৈয়ব, তাহের। সর্বকনিষ্ঠ সন্তান কাসেমের যখন ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকাল হওয়ার পরে আল্লাহর হাবিবের সন্তানদের ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আল্লাহর হাবিব খুবই মর্মাহত আছেন। ওই সময়ের মধ্যে আস ইবনে ওয়াইল আল্লাহর হাবিবকে বলতে লাগলেন, কাফেরদেরকে উদ্দেশ্য করে, তোমরা যার যে নবীর সামনে কথা বলছো ওই নবী তো হচ্ছে নির্বংশ, তার কথা শুনে আর লাভ হবে কি? তিনি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাবেন তার নাম নেওয়ার মতো দুনিয়ার মধ্যে আর কেউ থাকবে না। জোরে সোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব মুখটা মলিন করলেন। মক্কার বহু কাফের আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছে, সব কাফের শানে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করেন নাই। যাকে আল্লাহ কোরআনের আয়াত দিয়ে নাজিল করে লানতের দড়ি গলার মধ্যে পরে দিয়েছেন, এর মধ্যে আস ইবনে ওয়াইল ছিল অন্যতম। একটু খেয়াল করুন, আল্লাহর হাবিবের মনটা বেজার হয়ে যায়। আল্লাহর হাবিব যখন মনটা মলিন করে ফেললেন, মনটা যখন মলিন হয়ে যায়, মনটা মলিন হয়ে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছেন, জিবরাইল আমিন তোমার আসনে বসে না থেকে দ্রুত গিয়ে আমার হাবিব রহমতের নবীর দরবারে পাকের মধ্যে চলে যাও, দরবারে রিসালাতে গিয়ে আমি আল্লাহর সালাম পৌঁছাইবা এবং আমার বন্ধু নবীকে আমার শ্রেষ্ঠ নিয়ামত কাউসারের সংবাদ। হাবিবকে সাক্ষী দেওয়ার জন্য হাবিবের পক্ষে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে জিবরাইল আমিনকে দিয়ে আল্লাহর নবীর কাছে পাঠিয়ে দিলেন। জিবরাইল আমিন আসলেন, কাফেররা চলে গেল। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে নিয়ে মসজিদে নববী শরীফের মধ্যে বসা আছেন। কিছুক্ষণ পরে দেখলেন আল্লাহর হাবিবের তন্দ্রা ভাব আসছে। ওই সময় আল্লাহর হাবিব ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সময় আল্লাহর হাবিব মুসকে হাসলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন করলেন মা আদহাকা ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি মুসকি হাসলেন, নবীকে জানতে চাই। এই কথা বলার পরে আল্লাহর হাবিব বললেন, ক্বালা উনসিলাত আলাইয়া আনিফান সূরাতুন, এই মুহূর্তে জিবরাইল আমিন আমি রাসূলের কাছে একটি সূরা নিয়ে এসেছেন, আমি রাসূলের কাছে একটি সূরা শুনিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব ফাকরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে ইন্না আতাইনা থেকে একেবারে শানিয়া কাহুয়াল আবতার পর্যন্ত আল্লাহর হাবিব তেলাওয়াত করলেন। সাহাবায়ে কেরাম শুনলেন। শোনার পরে আল্লাহর হাবিব সাহাবাইদেরকে আবার প্রশ্ন করলেন, সুম্মা ক্বালা তাদরুনা মাল কাউসার, ওগো আমার সাহাবীরা, তোমরা কি জানো কাউসারটা কি? সাহাবীরা বললেন, কুলনা আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। ওগো রাসূলুল্লাহ, আমরা কি জানবো, আমাদের চাইতে আল্লাহ এবং তার রাসূলে ভালো জানে। এই যুগে দেখা যায় আমরা যখন বলি আল্লাহ এবং তার রসুল ভালো জানে, আমার ভাইরা বলতে চায় আল্লাহ রসুল নাকি জানেন না। নাউজুবিল্লাহ বলুন না। সাহাবীদের আকীদা ছিল আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। একদিন বিদায় হজের সময়, বিদায় হজের হজের ময়দান আল্লাহর হাবিব সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, সাহাবীরা রে আজকে কিসের দিন? হঠাৎ করে জিজ্ঞেস করলেন আজকে কিসের দিন? সাহাবীরা তো চিন্তা করতে পারতো উনি নাকি নবী, এত কথা বলে যায় খা। ওই সময় সাহাবীরা বলছেন, উত্তর জানা সত্ত্বেও নবীর সামনে বলে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি আজকে কি বার, আপনারা বলবেন হুজুর বৃহস্পতিবার, এটা কি কল লাগেনি? কিন্তু সাহাবীদের আদব ছিল, আমার নবী যখন বলেছে এটার মধ্যে হেকমত আছে। সুবহানাল্লাহ বলুন না। নবীজি কোনো কথা বললে, কোনো কাজ করলে, কোনো কিছু করলে এটার মধ্যে কি থাকে? হেকমত থাকে, ঠিক কিনা বলুন? এটাই আমাদের আকীদা। আর আমাদের বাহিরে যারা আছে এরা তো সাহাবীদের আকীদাকে উড্ডয়ন করে নিজেদের আকীদা বাস্তবায়ন করে। এমন অবস্থা তাদের মধ্যে দেখা যায় যা পূর্বে ছিল না, শত শত বছর পূর্বে ছিল না, কিন্তু তারা এগুলো আমাদের সমাজের মধ্যে এখন বাস্তবায়ন করে ফিতনা সৃষ্টি করছে। এরকম দেখা যায় কি না? এই যে এই ঈদ উপলক্ষে বহু ভাই ঈদ ঢাকা থেকে আসছে, রংপুর থেকে এসছে, আমার মসজিদে একজন হঠাৎ করে আমিন এমন জোরে আমিন বলছে, হেতার আমিনের লগে আমাদের ব্যাকের নমাজের মন চলে গেছে হেতার দিকে। যখন হেতার দিকে আঙ্গ নমাজের মন চলে গেছে, কনসে আমাদের নামাজটা জাগাত আসেনি। এখন এমন জোরে আমিন কইছে আর হাত বান্ধে এই জায়গার মধ্যে, কোনায় বুকের মধ্যে হাত বাঁধে। আমরা বলেছি ভাই বুকের হাদিসটা আমরা মানি, আমরা আমল করি নিচের হাদিসটাতে। কোনটাতে? নিচেরটা কি? আর সে এটাকে মানে ওটা মানেই না, সে নিচের যে হাদিস সেটা মানেই না, সে উপরের হাদিসকে মানে। দেখতে কেমন যে দেখা যায় তাকে। আগের যুগের ইহুদি মূর্তিরা যেমন থাকতো, এই যুগের আহলে হাদিসরা এমনি দাঁড়ায় থাকে। কিসের আহলে হাদিস? হাদিস যদি মানতো তাহলে সব হাদিসে তো মানতো, সে তো একটা মানে আর একটা মানে না। হ্যাঁ, বিপক্ষে যেটা যাবে সেটা মানে না, পক্ষে যেটা সেটা মানে। এরকম আছে কি নেই? আমাদের কাছে দোনোটাই আছে। সাহাবীদের আদব ছিল, আমি ডানে বামে যাচ্ছি না, আমি সংক্ষেপ করে শেষ করে দিচ্ছি, কারণ আমার নির্দিষ্ট সময় আছে, ভাইজান আসছেন, কষ্ট দিব না। দেখুন, সাহাবীদের আদব ছিল, আল্লাহর হাবিব প্রশ্ন করলেন, ইয়া সাহাবীরা আমার, তোমরা কি জানো আতাদরুনা মাল কাউসার, সাহাবীরা উত্তর দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে, আমরা জানি না। সুবহানাল্লাহ বলুন। তখন আল্লাহর হাবিব ব্যাখ্যা করলেন, সাহাবীরা আমার, আমি রসুলকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা নিয়ামত দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহর হাবিবের যখন মনটা মলিন হয়ে গেল, আল্লাহর হাবিব যখন বেজার হয়ে গেলেন, এমন সময় আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত কাউসার পাঠিয়ে আমার নবীর মনটাকে খুশি করে দিয়েছেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা রে আমার, কাউসারটা কি তোমরা জানোনি? আল্লাহর হাবিব এক কথায় বলে দিয়েছেন, এমন একটা কাউসার, ফাইন্নাহু নাহারা ওয়া আদানিহি রাব্বি আযজা ওয়া জাল্লা আলাইহি খায়রুন কাসীর। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা আমার, এই কাউসার এমন একটা নহরের নাম, যে কাউসারটা আল্লাহ রব্বুল আলামিন আমাকে হাসরের ময়দানে দান করবেন, কিয়ামতের ময়দানে দান করবেন, যেটা হচ্ছে হাউজে কাউসার। ওই হাউজে কাউসার আমি রব্বুল আলামিন, আমি রসুলকে আমার আল্লাহ মায়া করে দান করে দিয়েছেন হাসরের ময়দানে। যখন জমিনটা তামার জমিন হয়ে যাবে, মাথার উপর যখন সূর্য আসবে, আমার গুনাহগার উম্মতেরা তাদের গুনাহের কারণে গামের মধ্যে ডুবে হাবুডুবু খাইতে থাকবে। ওই সময় এমন অবস্থার মধ্যে তারা তৃষ্ণার্ত হয়ে যাবে। আমি রাসূলুল্লাহ আমার উম্মতকে সেদিন বিজলির মতো দৌড়াইয়া দৌড়াইয়া কাউসারের পানি পান করে দিব। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পাই যদি নবী গো দিদার আপনার, মৌতের যন্ত্রণা থাকিবে না আমরার, ওগো দয়া করিয়া দিও গো দিদারে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বললেন, এই কাউসার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন বহু নিয়ামতকে বুঝিয়েছেন। এটা বহু নিয়ামত হতে পারে। তাফসীরের মধ্যে আছে কাউসার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমকে বুঝিয়েছেন, যে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে সমস্ত কিছুর ইলম কোরআনের মধ্যে দিয়েছেন। আর সেই কোরআনটা আমার নবী সিনার মধ্যে দিয়ে দিয়েছেন। কোরআনের মধ্যে যত ইলম আছে, যত ইলম আছে, যত হিকমত আছে, সমস্ত জ্ঞান আমার আল্লাহ আমার নবীকে দান করেছেন। এটা একটা কাউসারের অর্থ হতে পারে, অথবা আরেকটা কাউসার অর্থ হতে পারে এমন যে খোদার খোদাইত্বের মধ্যে, জগতের মধ্যে যত ধনভাণ্ডারের চাবি আছে, সমস্ত ধনভাণ্ডারের চাবি কাউসার আমার আল্লাহ আমার নবীর হাতের মধ্যে দিয়েছেন। হাদিস পাকের মধ্যে পাওয়া যায় আল্লাহর হাবিব একদিন ঘুমন্ত অবস্থার মধ্যে ঘুমাচ্ছেন। আমার নবী ঘুমালো, সেটা ঘুম না। আমার আল্লাহর নবীর ঘুমের মধ্যে যে ওহী আসতো, সেটাও সত্য রূপে বাস্তবায়ন হয়ে যাইত। আল্লাহর হাবিব ঘুমাচ্ছেন, এমন সময় দেখতেন জিবরাইল আমিন আল্লাহর হাবিবের সামনে, আল্লাহর হাবিবের হাতের মুঠের মধ্যে খোদার খোদাইতের খজিনার যত ধনভাণ্ডারের চাবি আছে সমস্ত চাবিগুলি আমার নবীর হাতের মধ্যে দিয়ে দিয়েছে। উতিতু বিমাফাতিহি খাজাইনিল আরদ, খোদার জগতের যত ধনভাণ্ডার আছে সমস্ত চাবি আমার নবীর হাতের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এটা কাউসারের একটা মানা। আর একটা মানা আছে, কোরআন দিকে আমি যাচ্ছি। আল্লাহ বলেছেন আল্লাজি, সূরা মুলকের মধ্যে আল্লাহ বলেছেন আল্লাজি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ যিনি হায়াত এবং মউতকে সৃষ্টি করেছি। হায়াত এবং মউত এটা আল্লাহর একটা সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি, আপনিও আল্লাহর সৃষ্টি, কুল কায়নাত আল্লাহর সৃষ্টি। বন্ধুরা, হায়াত যদি আল্লাহর সৃষ্টি হয়, মউত যদি আল্লাহর সৃষ্টি হয়, সমস্ত সৃষ্টিকুলের আগে আমার আল্লাহর নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর পজিশন, আল্লাহর নবীর আজমত, আল্লাহর নবীর মাকাম কোথায় একটু চিন্তা করুন। আমার নবী কেমন পজিশন আল্লাহ দান করেছেন, রহমাতুল্লিল আলামিন নবী বানিয়েছেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন, এটাও আমার নবীর কাউসার। বন্ধুরা আমার, যদি আপনার হায়াত সৃষ্টি হয়, আপনার মউত আপনার জন্য সৃষ্টি হয়, মনে রাখবেন হায়াতের জন্য মউতের জন্য আমার নবী রহমত। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আপনার হায়াত, আপনার হায়াতের বাজেট, আপনার হায়াতের জীবন, আপনার জীবন, আপনার মরণ, সমস্ত কিছু আমার নবীর হাতের মধ্যে আছে। এটাও আমার আল্লাহ আমার নবীকে কাউসার দান করেছেন। উম্মতের হায়াত, কার কখন হায়াত শেষ হবে সেই হায়াতের গ্যারান্টি আমার নবীকে আল্লাহ দান করে দিয়েছেন। এটা কাউসারের একটা মানা আছে, আর একটা কাউসারের মানা আছে। বন্ধুরা আমার, একটু খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে দান করে দিয়েছেন কাউসার। তাফসীরের মধ্যে পাওয়া যায়, পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন যত নবী এবং রসুল দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, সমস্ত নবীদের উম্মত সীমিত সীমিত ছিল। আমার নবীর উম্মত সীমিত নয়, সমস্ত উম্মতের চাইতেই আখিরি নবীর উম্মতের সংখ্যা হবে সব চাইতে বেশি। আদম নবীকে আল্লাহ একটা নির্দিষ্ট জায়গার মধ্যে পাঠিয়ে ওনাকে সীমানা দিয়ে দিয়েছেন। আদম নবী, তুমি এই সীমানা পর্যন্ত তোমার সীমানা। ইউনুস পয়গম্বরের সীমানা আছে, আদম নবী, ঈসা নবী, নূহ নবী পর্যন্ত সমস্ত নবীদের একটা একটা সীমানা আছে। কিন্তু আমার নবীর মাকাম, আমার নবীর আজমত আমার আল্লাহ দিয়েছেন। উরসিলতু ইলাল খালকি কাফা, ইয়া রাসূলুল্লাহ, আমার যত সৃষ্টি আছে খোদার খোদাইত্বের মধ্যে যত সৃষ্টি জগৎ আছে সমস্ত সৃষ্টি জগতের মধ্যে আপনি নবী বিরাজমান। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। অন্যান্য নবীদের সীমানা থাকলেও আপনার সীমানা নাই। হুজুর আদি থেকে অন্ত পর্যন্ত, সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত আপনার আজমত, আপনার মাকাম, আপনার শান বিদ্যমান। এটা আমার নবীকে কাউসার দান করেছেন। বহু জ্ঞান, বহু হিকমত এই কাউসার। আমি তো একটু তাফসির করি, আপনাদের কষ্ট লাগেনি? আপনার কষ্ট লাগে? কারণ আমি তো এই ডাইনি বাবু যাইতে পারি না, কারণ তাফসির তো এটা অন্যদিকে যাওয়া সম্ভব না। আমরা তো প্রফেশনাল বক্তা না, এই এমনি কদ্দূর বুঝছেন। তো যাই হোক, আপনাকে মনে কষ্ট আসেনি, সেরে দিব আমি আর দুই তিন মিনিট আমার ভাইকে কষ্ট দিব না, আধ ঘন্টা হয়ে গেছে প্রায়। তো বলতেছিলাম কাউসার আমার আল্লাহ আমার নবীকে দান করেছেন। মূলত সে কাউসার দ্বারা বোঝানো হচ্ছে হাউজে কাউসার। সুবহানাল্লাহ বলুন। যত খজিনা আছে, নিয়ামতের খজিনা, হায়াতের খজিনা, যত বাজেট আল্লাহ যা দিয়েছেন, কাউসার এক মানা হচ্ছে মা কানা ইয়াকুন, মা কানা ওয়া মা ইয়াকুন। সৃষ্টির শুরু থেকে যত জ্ঞান আমার নবীকে আল্লাহ একত্রিত করে দান করে দিয়েছে, এটা কাউসার। দেখুন, বিশেষ করে যে জিনিসটা ইমামে বাগাবী তার তাফসীর বাগাবীর মধ্যে উল্লেখ করেছেন যে আমাকে আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে কাউসার দান করবেন। আপনারা জানেন, ওলামায়ে কেরামের জবানে বহু আলোচনা শুনেছেন, একটু খেয়াল করুন। হাসরের মাঠে সমস্ত উম্মতেরা দলবদ্ধ হবে, আদম থেকে আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত উম্মতেরা একত্রিত হয়ে বেদিশার মতো হয়ে সমস্ত নবীদের কাছে কাছে যাইতে থাকবে। আপনি তো আমাদের আদম নবী, দুনিয়ার জমিনে আপনার কত জিকির করলাম, ফিকির করলাম, আজকে তো হাসরের ময়দানে বিপদের মধ্যে পড়ে গেলাম। আল্লাহর কাছে আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন। আদম নবী বলবে না, আজকে আমি তোমাদেরকে সুপারিশ করার উপযুক্ত নই, তোমরা অমুকের কাছে যাও, ইব্রাহিম নবীর কাছে যাও। ইব্রাহিম নবীর একই উত্তর, তারপরে মুসা নবীর কাছে, মুসা নবীর কাছে যাওয়ার পরে একই উত্তর, সেখান থেকে যাওয়ার পরে ঈসা নবীর কাছে, ঈসা নবী এমন একটি উত্তর দিবেন, বলেন উম্মতেরা আমার, আজকে হাসরের মাঠ আল্লাহ রব্বুল আলামিন কোন নবীর জন্য সাজায় নাই। আজকে হাসরের মাঠ আল্লাহ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠকে সাজিয়েছেন। দুনিয়াতে নবীকে চিনলা না, দুনিয়াতে নবীর পক্ষে থাকলা না, দুনিয়াতে নবীকে তোমরা ভুলে গিয়েছো। হাসরের মাঠে সমস্ত উম্মতের কাছে সমস্ত উম্মতরা একত্রিত হয়ে যখন নবীদের কাছে যাবেন, কোন নবীরা যখন তাদেরকে উম্মতদেরকে সাহারা দিবে না, তখন ঈসা নবী বলবে আজকের জন্য কোন নবী উপযুক্ত নয়, তোমরা একটা কাজ করো, আজকের জন্য যিনি উপযুক্ত ওই যে সেজদার মধ্যে পড়ে আছে, মাকামে মাহমুদের মধ্যে আছে, ওই নবীর কাছে তোমরা চলে যাও। কোরআনের মধ্যে আছে, আমার আল্লাহ বলেন, বন্ধু, দুনিয়াতে আপনি ইসলাম প্রচার করে দন্দন মুবারক শহীদ করেছেন, উহুদের ময়দানে নিজের দন্দন মুবারক শহীদ করেছেন, খন্দকের ময়দানে রক্ত মুবারক আপনি ঝরিয়েছেন। বন্ধুরে, বহু উম্মত, বহু কাফের আপনাকে কষ্ট দিয়েছে, মুনাফিকরা বহু কষ্ট আপনাকে দিয়েছে। কারবালার ময়দানে আপনার নাতি ইমাম হুসাইন ইসলামের জন্য কোরবান হয়েছে, বহু খেদমত আপনি করেছেন, কোনো প্রতিদান চান নাই। আমি আল্লাহ আপনাকে বলে দিলাম, আসা আইয়াবাসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। ওই দিনের জন্য অপেক্ষায় থাকেন যেই দিন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মাকামে মাহমুদের মধ্যে স্থাপন করবেন, স্থান দান করবেন। আল্লাহর হাবিবের ওই মাকামের মধ্যে যখন সেজদার মধ্যে পড়ে থাকবেন, ওই অবস্থার মধ্যে ঈসা নবী দেখিয়ে দিবেন, যাও উম্মত, সেই নবীর দরবারের মধ্যে চলে যাও। রিসালাতের দরবারের মধ্যে যাওয়ার পরে সমস্ত উম্মত গিয়ে আরজি করবে, ইয়া রাসূলুল্লাহ, বহু নবীদের কাছে গেলাম, কেউ তো আমাদেরকে সাহারা দেয় নাই, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন। আল্লাহর হাবিব বলেন, সমস্ত নবীরা লাস্তুলাহা লাস্তুলাহা বলেছে, কেউ তোমাদেরকে আজকে সাহায্য করে নাই। আসো আসো রহমতের নবীর কাছে, রহমাতুল লিল আলামিন নবীর কাছে। দুনিয়াতে কোনো উম্মত ফিরে নাই, আজকে হাসরের ময়দানেও তোমরা কেউ ফিরবে না। আজকের জন্য আমি হইলাম উপযুক্ত, আমার সুপারিশ আমার আল্লাহ কবুল করবেন। আনা আলাহা, জোরে সরে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আল্লাহর হাবিব সেজদায় পড়বেন, এমন ভাবে সেজদা দেবেন আল্লাহ আরশ আজিম পর্যন্ত থরথর করে কাঁপতে থাকবে। আমার নবীর একটা সেজদায় আমার আল্লাহ উত্তর দিলেন, হাবিবরে মাথা উঠান, ইরফা রাসাক, মাথা উঠান, মাথা উঠান, আপনার যা মনে চায় সমস্ত উম্মতকে আপনি জান্নাতে করে দেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। এই কাউসার আর একটা মানা শাফাআত, আল্লাহর হাবিব শাফাআত করবেন, এই নিয়ামত কাউসারের মধ্যে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই কথা বলতেছিলাম, কাউসার দ্বারা উদ্দেশ্য হচ্ছে হাউজে কাউসার। উম্মতের যখন করুণ অবস্থা হয়ে যাবে, পিপাসার্ত উম্মত যখন পিপাসার্ত হয়ে যাবে, ওই অবস্থায় আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা রে আমার, হাসরের ময়দানের মধ্যে যখন আমার উম্মতের অবস্থা করুণ হয়ে যাবে, আকাশের মধ্যে তোমরা তারকারাজি দেখতে পাও কিনা? সাহাবীরা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আকাশের মধ্যে আমরা তারকা দেখতে পাই। আকাশের মধ্যে যতগুলি তারকা আছে সমস্ত তারকার মতো হাউজে কাউসারের নহর, হাউজে কাউসারের যে রকম টিউবওয়েলের মধ্যে কল হয়ে যায়, অজুখানার মধ্যে যে রকম কল কল অজুখানার মধ্যে যে রকম কল পাওয়া যায়, এমনিভাবে আকাশের তারকার মতো আল্লাহ রব্বুল আলামিন হাউজে কাউসারের মুখ দিয়ে দিবেন। প্রতিটা মুখ দিয়ে দিয়ে আল্লাহর নবীর কোটি কোটি উম্মত হাউজে কাউসারের পানি পান করবে।
একবার পান করলে পঞ্চাশ বছরের তৃষ্ণা নিবারণ হয়ে যাবে। হুজুর বলেছেন এটাই হাউজে কাউসার, যেটা আমার উম্মতকে দেওয়া হয়েছে, আর কোন নবীকে দেওয়া হয়নি। সুবহানাল্লাহ বলুন। এই কাউসার এখানের মধ্যে বলা হয়েছে আ'তাইনাকা। হুজুর আছেন, অতীতের কথা আমি আপনাকে দিয়ে দিয়েছি বন্ধু, হাউজে কাউসার আমি আপনাকে দিয়ে দিয়েছি। যে কথা বলতেছি, এই কাউসার যদি আমরা পেতে চাই তাহলে আমার নবীর সঙ্গে দুশ্মনী থাকবে না মহব্বত থাকবে? এটা জোরে বলুন না বাবা। দুনিয়াতে নবীর সঙ্গে দুশ্মনী করে কি হাউজে কাউসার পাওয়া যাবে না মহব্বত করে? তো নবীর মহব্বতের বহির প্রকাশ শুধু অন্তর দিয়ে করলে হবে না, এটা জবানে করতে হবে, এটা প্রেম দিয়ে করতে হবে। এই যিনি আজকে এত ইন্তজাম করেছেন তাকে সহযোগিতার মাধ্যমে করতে হবে। ইমামকে মহব্বত করার মাধ্যমে হাউজে কাউসারের পানি রসুল খুশি হবে। রসুলের মহব্বত, যারা রসুলের নায়েব তাদেরকে মহব্বত করলে আমার নবীর মহব্বত হয়ে যাবে। যারা ওলি কেরাম তাদেরকে মহব্বত করলে নবীর মহব্বত হয়ে যাবে। আর যাদের সঙ্গে নবীর মহব্বত থাকবে আল্লাহর নবী হাউজে কাউসারের পানি তাদেরকে পান করাবেন। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর নবীর কদমের নিচে জান্নাতে হাউজে কাউসারের পানি পান করার আমাদেরকে তৌফিক দান করুক। অগোছালো আলোচনা, কথা এদিক সেদিক হয়ে গেছে, আমার কোনো মানে কোনো প্রস্তুতি ছিল না, হঠাৎ করে আসছি দোয়া নেওয়ার জন্য, সুযোগ দিয়েছেন মাওলায়ে পাক আমাদের ঈমান ও আমলকে হেফাজত করে আমরা যেন ঈমান নিয়ে কবর যাইতে পারি এই ফিতনা ফাসাদের জামানায়, সেই তৌফিক আল্লাহ দান করুক। মহব্বতের আওয়াজে দিল খুলে বলুন আমিন, আরো মহব্বতে বলুন আমিন।